সায়নী ঘোষ হচ্ছে একজন রং বদলানো গিরগিটি। দেড় বছরে গিরগিটির মতো রং বদলেছে সায়নী ঘোষ। জগন্নাথ দেবের মন্দিরে দীঘাতে গিয়ে জয় জগন্নাথ জয় জগন্নাথ করছে, আমার তাতে কোনো আপত্তি নেই ভাই, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার প্রশ্ন হলো সায়নী ঘোষকে মাত্র দেড় বছর আগে রাম মন্দিরের বিরোধিতা করতে গিয়ে সায়নী ঘোষ বলেছিল রাম মন্দির তৈরি করছে, ভারতবর্ষে কত অভাব, বেকার যুবক যুবতীরা কাজ পাচ্ছে না, সেদিকে ধ্যান না দিয়ে রাম মন্দির নির্মাণ। রাম মন্দির তো জনগণের টাকায় হয়েছে, ট্রাস্টের টাকায় হয়েছে, তবুও সায়নী ঘোষের গায়ে জ্বালা ছিল। কিন্তু পশ্চিমবঙ্গে আড়াইশো কোটি টাকা সরকারি অর্থ খরচে মন্দির তৈরি হলো, একবারও সায়নী ঘোষ বলল না মুখ্যমন্ত্রী আপনি কী করছেন দিদি, ভুল করছেন, আমাদের এখানে শিক্ষক শিক্ষিকা রাস্তায়, আমাদের এখানে যুবকরা চাকরি পাচ্ছে না, আর আপনি আড়াইশো কোটি টাকা খরচা করছেন কোথায়? মন্দির তৈরি কী লাভ হবে? পশ্চিমবঙ্গের যুবকরা কি এখন বাটি নিয়ে দীঘার মন্দিরে যাবে? এই কথা কিন্তু সায়নী ঘোষ বলেনি। সায়নীর পুরোপুরি রং বদলে গেছে। কেন বদলে গেছে সেই জন্য বললাম গিরগিটিরা রং বদলায়। চলেন একবার শুনে নিই দু হাজার তেইশে সায়নী ঘোষ রাম মন্দিরকে কেন্দ্র করে কি বলেছিল।
মন্দির বানান, তাতে অসুবিধে নেই, কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে, সেই জন্যই তৈরি হচ্ছে। মন্দির বানান, তাতে।
মানে ভারতবর্ষে যে রাম মন্দির তৈরি হয়েছে সেখানে ভারতবর্ষের যুবকরা বাটি নিয়ে বসবে, আর পশ্চিমবঙ্গের দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের যুবকরা গিয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সেখানে গিয়ে পড়াশোনা করাবে, সেখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বেরোবে। এই হলো সায়নী ঘোষের আসল রূপ ভাই। বাকি আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন যে মাত্র দেড় বছরে কি করে বদলে গেল, কেন একবারও সরকারি অর্থ খরচের বিরোধিতা করলো না, কেন পশ্চিমবঙ্গের এত বেকার থাকা সত্ত্বেও সেই টাকাটা বেকারদের পিছনে খরচা করলো না? এর জবাব সায়নী ঘোষকে দিতে হবে।